হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক গ্রামে এক নিতান্তই গরিব গোয়ালা বাস করত। সে প্রতিদিন দুধ বিক্রি করে যা পেত তা থেকেই সে জীবন নির্বাহ করত। সে প্রতিদিন একটি নদীর ওপারে একটা আশ্রমে দুধ দিতে যেত। এতে তার লোকসানই বেশি হতো, কারণ সে দুধ বিক্রি করতে যেতে তাকে একটা নদী পারাপার হতে হতো নৌকার মাধ্যমে। যে আশ্রমে ওই গোয়ালা দুধ দিতে যেত, সে আশ্রম থেকে যে টাকা দিত তার অর্ধেকই ওই নৌকা পারাপারেই লেগে যেত। তবুও গোয়ালা কি করবে, বিক্রি তো করতেই হবে, তাই না? একদিন ওই গোয়ালা যখন ওই আশ্রমে দুধ নিয়ে আসে, তখন ওই আশ্রমের গুরুদেব তাকে বলে, কি হয়েছে তোমার? তুমি কেন প্রতিদিন দেরি করে আসো? তুমি জানো না আমাদের এখানে টাইম মেনটেন করে প্রতিদিন ভগবানকে ভোগ দেওয়া হয়? তাহলে তুমি কেন দেরি করে আসো? তুমি দেরি করে আসো বলে ভোগ প্রস্তুত করতে দেরি হয় এবং ভগবানকে ভোগ লাগাতেও দেরি হয়। কাল থেকে যেন এমন না হয়। সে গোয়ালা পড়ল মহাবিপদে। সে বলল, গুরুদেব, আমি তো নৌকা করে আসি, নৌকায় যদি লোক পরিপূর্ণ না হয় তাহলে তো সেই মাঝি নৌকা ছাড়ে না, তাহলে আমি কিভাবে আসবো বলুন? আমার তো অন্য কোনো পথ নেই যে আমি সেখান থেকে তাড়াতাড়ি চলে আসব। গুরুদেব বললেন, আমি এসব জানি না, তুমি কাল থেকে তাড়াতাড়ি আসার চেষ্টা করো। গোয়ালা তখন ভাবলো, কি আর করা যায়, দেখি চেষ্টা করা যাক। এভাবেই দিন চলতে লাগলো, কিন্তু প্রতিদিন সেই গোয়ালা দেরি করতে লাগলো। তখন গুরুদেব তাকে বললেন, এভাবে করলে তো চলে না, তোমায় তো বাদ দিয়ে দিতে হবে না হলে। তখন সেই গোয়ালা বলল, গুরুদেব একটু সমঝোতা করে নিন না, আমার তো এই দুধ বিক্রি করেই জীবন নির্বাহ করতে হয়, আর আপনাদেরও প্রভুর ভোগ প্রস্তুত করার জন্য দুধ তো লাগবেই, তো একটু সমঝোতা করে নিন না। আমি কি করব বলুন, মাঝি যদি তাড়াতাড়ি নৌকা না ছাড়ে আমি কিভাবে আসব? এভাবে আবার অনেক দিন কেটে যায়। একদিন গোয়ালা যখন সেই আশ্রমে আসে, তখন সে দেখতে পায় ওই গুরুদেব তার শিষ্যদের ভক্তি কথা শ্রবণ করাচ্ছেন। তো সেই গোয়ালাও পিছনে বসে পড়ে। কিছুক্ষণ এরকম শোনার পরে গুরুদেব একসময় বললেন, মনে যদি ভগবানের প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা থাকে, ভগবানের প্রতি অচল বিশ্বাস থাকে, তাহলে কোথাও যেতে গেলে কোনো কিছুরই প্রয়োজন হয় না। এই ধরো সামনে একটা নদী আছে, এই নদী পারাপারের জন্য কোনো নৌকা বা অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। হরিনাম করতে করতে এবং ভগবানকে স্মরণ করতে করতে ভগবানের প্রতি বিশ্বাস রেখে এই নদী অনায়াসে পার হয়ে যাওয়া যাবে হেঁটে হেঁটে। এ কথা শুনে গোয়ালা তো মহা খুশি। সে বলল, বাহ, এটা তো বেশ ভালো। আমার প্রতিদিন এই আশ্রমে দুধ দিতে দেরি হয়, কারণ মাঝি দেরি করে নৌকা ছাড়ে। আমি যদি মাঝির জন্য আর অপেক্ষা না করি, আমি যদি ভগবানের নাম করে সোজাই পার হয়ে আসতে পারি, তাহলে তো আর আমার আর দেরি হবে না। সেদিন যখন সে বাড়ি ফিরছিল, তখন সে মনে মনে ভাবলো, আজই চেষ্টা করব।
ভগবানের নাম নিয়ে আজকে নদী পার হওয়ার চেষ্টা করব, দেখি হয় কি না, গুরুদেবের কথা সত্য কিনা মিলিয়ে দেখিনি। সে অতি সন্দীপনে ভগবানকে ডাকছে, হে ভগবান, আপনি আমার সহায় হন, আমি যেন এই নদী আপনার নাম করে পার হয়ে যেতে পারি। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে সে যখন এক পা নদীর জলে দিল, তখনই সে দেখতে পারল তার পা ডুবছে না, তার পা জলের উপরে ভেসে আছে, কিন্তু সে নিচে শক্ত অনুভব করছে, মনে হচ্ছে সে যেন মাটির উপরেই হাঁটছে। ভগবানের নাম স্মরণ করতে করতে সে অনায়াসেই নদী পার হয়ে গেল। সে তখন বারবার সে গুরুদেবকে ধন্যবাদ দিতে লাগলো, হে গুরুদেব, আপনার কথা মতো আজ আমার এই টাকাগুলো বেঁচে গেল। নৌকায় যাতায়াতের জন্য আমার প্রতিদিন 2 পয়সা করে দিতে হতো, আর সেই টাকা লাগবে না, এবং আমি প্রতিদিন এখন আপনাকে ঠিক সময় দুধ দিতে যেতে পারবো। আপনি ধন্য প্রভু, আপনি ধন্য। ভগবানের নাম নিয়ে এত সহজেই যে নদী পার হওয়া যায় এটা আমার জানা ছিল না। এগুলো মনে মনে বকতে বকতে সে বাড়ি ফিরে গেল। এরপর থেকে সে আর কোনোদিন দেরি করলো না, প্রতিদিন ঠিক সময় সবার ঘুম থেকে ওঠার আগেই সে দুধ নিয়ে হাজির হতো। একদিন সে গুরুদেব সেই গোয়ালাকে বলল, কি হে গোয়ালা, তোমাকে দেখছি কদিন ধরে ঠিক সময় মতো দুধ নিয়ে আসছো, অনেক আগেই চলে আসছো দেখছি। কি তোমার মাঝি কি এখন তাড়াতাড়ি তোমাকে একা নিয়েই নৌকা ছেড়ে দেয় নাকি? এতদিন মিথ্যে বলেছো নাকি? তখন সেই গোয়ালা বলল, না গুরুদেব, এটা তো আপনার জন্যই হচ্ছে। তখন গুরুদেব বলল, আমার জন্য মানে? বুঝলাম না, আমাকে একটু বুঝিয়ে বলো। তখন সেই গোয়ালা বলল, আপনিই তো সেদিন বলেছিলেন যে যদি ভগবানের প্রতি অচল বিশ্বাস থাকে, ভগবানের প্রতি ভক্তি থাকে, তাহলে নৌকা বা যাতায়াতের কোনো ব্যবস্থাই লাগবে না, এই নদী অনায়াসে ভগবানের নাম করতে করতে পার হয়ে যাওয়া যায়। আমি তো সেটাই করি, ভগবানের নাম করে আমি এখন অনায়াসে নদী পার হয়ে যেতে পারি। গুরুদেব মনে মনে ভাবছি, এ কি কথা, ওটা তো আমি কথার কথা বলেছি, কিন্তু এ যে সত্যি ভেবে বসে আছে, এ অবশ্যই আমাকে মিথ্যে বলছে। তখন সে গুরুদেব বললেন, কি আবল তাবল বলছো তুমি? গোয়ালা বলল, না না গুরুদেব, আমি মিথ্যে বলবো কেন? আপনার কথা কি মিথ্যে হতে পারে? আমি ভগবানকে ডাকতে ডাকতে অনায়াসে নদী পার হয়ে যাই। আর একটা কথা গুরুদেব, আমি আপনাকে আজ নিমন্ত্রণ করতে এসেছি। গুরুদেব বলল, কেন, নিমন্ত্রণ কিসের? তখন সেই গোয়ালা বলল, গুরুদেব, আপনার জন্যই তো এই যাতায়াতে যে আমার 2 পয়সা করে খরচ হতো, সেটা আমি এখন সঞ্চয় করতে পারি। আপনি যদি না থাকতেন, আপনি যদি আমাকে উপদেশটা না দিতেন, তাহলে তো আমার এই 2 পয়সা খরচই হয়ে যেত। তাই আজকে আমি আপনাকে আমার বাড়ি অতিথি করে নিয়ে যেতে চাই। গুরুদেব বলল, ঠিক আছে, দেখা যাক ও সত্যি বলছে কিনা সেটাও একটু যাচাই করে নেওয়া যাক। এই বলে গুরুদেব তার সঙ্গে হাঁটা দিল। এরপরে গুরুদেব আর গোয়ালা নদীর পাড়ে হেঁটে হেঁটে গেল। নদীর পাড়ে যাওয়ার পরে গোয়ালা গুরুদেবকে বলল, গুরুদেব আসুন, ভগবানের নাম স্মরণ করতে করতে আসুন, আমরা নদী পার হয়ে যাই। তখন গুরুদেব বলছি, এ কি বলছে, ও কি সত্যিই নদী পার হয়ে যাবে নাকি? আমি তো ভাবলাম মিথ্যে বলছিল।
গুরুদেব বলল, না না, আমি নদী পার হয়ে যেতে পারবো না, এটা সম্ভব নাকি? এটা অসম্ভব, তুমি চলো, নৌকা করেই যাব। তখন গোয়ালা বলল, না না গুরুদেব, হেঁটেই পার হয়ে যেতে পারবো, আপনিই তো বলেছেন, চলুন না। তখন সেই গোয়ালা হরিনাম করতে করতে নদী পার হয়ে যাচ্ছিল। এদিকে গুরুদেব দেখছে সত্যিই ও জলে ডুবছে না, জলের উপর থেকে ও হেঁটে হেঁটে যাচ্ছে। তখন গুরুদেব ভাবলো, ও যখন পারছে তাহলে বোধহয় আমিও পারবো। গুরুদেব তার পরনের ধুতিটা একটু উপরে জাগিয়ে জলের মধ্যে পা দিল। প্রথম পা দেওয়াতেই জলে তার পা ডুবে যাচ্ছিল। সে বলছিল, না না, আমি এটা পারবো না। এদিকে সেই গোয়ালা চলে গেছে মাঝ নদীতে। সে ফিরে তাকিয়ে গুরুদেবকে বলছে, কি হলো গুরুদেব, আসুন না আপনি। গুরুদেব বলছে, আমি পারছি না। চেষ্টা করুন, অবশ্যই পারবেন, মনে ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, আপনিই তো বলেছেন, আসুন না গুরুদেব। এদিকে গুরুদেব ধুতি উঠিয়ে যেই না জলে পাড়া দিতে যাচ্ছে, হোঁচট খেয়ে জলের মধ্যেই পড়ে গেল এবং জলে সে একদম ভিজেই গেল। তখন সেই গোয়ালা মাঝ নদী থেকে ফিরে এলো গুরুদেবের কাছে। এসে গুরুদেবকে বলল, গুরুদেব, ভগবানের প্রতি যদি বিশ্বাস থাকে তাহলে অবশ্যই পার হওয়া যায়, আপনিই তো বলেছেন এই কথা। এখন আপনি যদি ভগবানের নাম না করে তার উপরে বিশ্বাস না রেখে নিজের ধুতি কাচান, ধুতি কাচাতে কাচাতে কি হরিনাম করা যায়? ধুতিও ভেজতে দেবেন না, আবার নদীও পার হতে যাবেন, এটা কি সম্ভব গুরুদেব? তখন সে গুরুদেব ওই গোয়ালার পা জড়িয়ে ধরে বলল, গোয়ালা, তুমি ধন্য, ধন্য তোমার বিশ্বাস, ধন্য তোমার ভক্তি। আজ এত বছর ভগবানের সেবা করে এইটুকু বিশ্বাস মনে আনতে পারলাম না। ভগবানের প্রতি বিশ্বাস থাকলে সব কিছুই সম্ভব হয়। এই বিশ্বাস আমি আজ পর্যন্ত করতে পারিনি, আর আমারই প্রবচন শুনে তুমি কিনা এই বিশ্বাস করে আজকে নদী পার হয়ে যাচ্ছ। তোমার মতো ভক্ত এ জগতে বিরল। রাধে রাধে। এই কাহিনীটি শিক্ষণীয় বিষয় এটাই যে ভগবানের প্রতি অচলা ভক্তি রাখুন, ভগবান যে আছে সেটা সর্বদা মনে রাখবেন, বিশ্বাস করবেন মন প্রাণ দিয়ে, তাহলেই দেখবেন যেটা অসম্ভব সেটাও সম্ভব হয়ে যাবে, তাই নয় কি? রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।